India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে হলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে।
নিফটি ফিফটি বা আমাদের মার্কেটের ওপর কিন্তু আরও একটা খাতরার ঘন্টি বেজে গেছে, যার ইম্প্যাক্ট আমরা মন্ডেতে দেখতে পারবো। হয়তো মন্ডেতে আমাদের মার্কেট এখান থেকে আবারও নিচে নামতে পারে। কোথা থেকে আসছে সেই খাতরার ঘন্টি? সেটা আসছে ইউএস থেকে, আবারও সেই DONALD TRUMP। যদিও বা এটা শুধু এখন আমাদের ইন্ডিয়ার ওপর আরোপ করেছে এরকম ব্যাপার নয়, সেটা ওয়ার্ল্ডের ওপর এই নিয়মটা কিন্তু লাগু হতে চলেছে, যার ইম্প্যাক্ট আমাদের ভারতের ওপর বা ভারত দেশের ওপর বেশি দেখা যেতে পারে। কি করেছে DONALD TRUMP বা ইউএসের administrative H one B visa, যেই ভিসা নিয়ে সারা ওয়ার্ল্ড থেকে স্কিল লেবাররা ইউএসএ যেত তাদের কোম্পানিগুলোতে কাজ করার জন্যে। অ্যামাজন বলুন, মাইক্রোসফট বলুন, বা আমাদের ইন্ডিয়ান IT কোম্পানিগুলো যেগুলো ওখানে রয়েছে সেখানে বলুন, শুধু ইন্ডিয়া থেকে নয় সারা ওয়ার্ল্ড থেকে কিন্তু মানুষ যেত কী করতে, ইউএসএ কাজ করতে। কী নিয়ে? এইচ ওয়ান বি ভিসা নিয়ে। তো এই এইচ ওয়ান বি ভিসা কি বন্ধ করে দিয়েছে? একদম নয়, বন্ধ করেনি, কিন্তু ইউএস তার ফায়দা নেওয়ার জন্যে, বা বলতে পারেন যে DONALD TRUMP-এর কথা অনুযায়ী বা ইউএসের অ্যাডমিনিস্ট্রেটিভের কথা অনুযায়ী যে কি, যে তাদের দেশের মানুষের চাকরি বাড়ানোর জন্য, বা বলতে পারেন তাদের দেশের মানুষের জব ক্রিয়েট করার জন্য কিন্তু এই ভিসার অ্যাপ্লাইয়ের অ্যামাউন্ট প্রচুর, কয়েক গুণ, কয়েকশো গুণ বাড়িয়ে দিয়েছে ভিসা অনুযায়ী। আগে কি দিতে হতো? আগে এই ভিসার জন্যে অ্যাপ্লাই করার জন্যে আড়াই হাজার ডলার থেকে চার হাজার ডলার পর্যন্ত ফিস দিতে হতো বিভিন্ন জব অনুযায়ী। অবভিয়াসলি যারা স্কিল লেবার, অর্থাৎ যারা বলতে পারেন তাদের সে তারা যে ক্যাটাগরিতে কাজ করতো সেই ক্যাটাগরিতে তারা এক্সপার্ট, সেরকম লেবারদের বা সেরকম এমপ্লয়িরা তারা এইচ ওয়ান বি ভিসা নিয়ে কিন্তু অ্যাপ্লাই করতে পারতো ইউএসের বিভিন্ন কোম্পানিগুলোতে। তো যেটা আড়াই হাজার বা চার হাজার বা এর মধ্যে ছিল, সেটা কিন্তু কি হয়েছে, কয়েক গুণ বেড়ে গেছে। কয়েক গুণ বলতে কত? দেখুন, ফিস এখন পে করতে হবে কত? এক লাখ ডলার। তো এক লাখ ডলার মানে বুঝতে পারছেন কতটা অ্যামাউন্ট এখন ইউএসএ যদি চাকরি করতে যেতে হয় এবং এইচ ওয়ান বি ভিসা যদি অ্যাপ্লাই করতে হয়, তাহলে কিন্তু আপনাকে এত টাকা আগে পে করতে হবে।
যেটা ইফেক্টিভ কবে থেকে হতে চলেছে, যেটা কিন্তু ইফেক্টিভ বা ডেডলাইন হচ্ছে একুশ তারিখ, অর্থাৎ আজকে সানডে, আজকে তাদের টাইমিং অনুযায়ী twelve point zero one A M থেকে লাগু হয়ে যাবে। তো এবার প্রশ্ন হচ্ছে সারা দেশের বা সারা ওয়ার্ল্ডের বা বিভিন্ন দেশের উপর এই এইচ ওয়ান ভিসা লাগু হতে চলেছে। এই যে এক লাখ, অর্থাৎ বিভিন্ন দেশ থেকে যদি আপনি অ্যাপ্লাই করেন এইচ ওয়ান ভিসার জন্য, সবাইকেই কিন্তু এই টাকাটা পে করতে হবে। তো আমাদের দেশের ওপর কেন বেশি প্রবলেমের কথা বলছি বা আমাদের মার্কেট কেন পড়তে পারে? দেখুন স্যার, ব্যাপারটা হচ্ছে ইউএসএ যত এইচ ওয়ান বি ভিসা নিয়ে রয়েছে না, তার সেভেন্টি পার্সেন্ট ওয়ার্কার হচ্ছে, সিক্সটি ফাইভ থেকে সেভেন্টি পার্সেন্ট ওয়ার্কার বলতে পারেন ইন্ডিয়ান, এবং ইন্ডিয়ান স্কিল লেবাররা কিন্তু ইউএসএ ব্যাপক পরিমাণে জব করছে এই এইচ ওয়ান বি ভিসা নিয়ে। তো যার এফেক্টটাও কিন্তু আমাদের দেশে বেশি পরিমাণে পড়তে পারে এবং তার পাশাপাশি বলতে পারেন সেখান থেকে একটা ভালো বৈদেশিক মুদ্রা বা ডলার আমাদের দেশে কিন্তু আসতো, বিশেষ করে IT কোম্পানিগুলোতে। আমাদের টিসিএস, ইনফোসিস, উইপ্রো বলুন, এইসব প্রতি কটা IT সেক্টরের কোম্পানিগুলো, ছোটো বড়ো বলুন, যেই কোম্পানি বলুন না কেন, সেগুলো কী করছে, ইউএসএ কিন্তু তার বিজনেস সেট আপ করেছে এবং খুব ভালো একটা বিজনেস বলতে পারেন। IT সেক্টরে চল্লিশ থেকে অন অ্যান এভারেজ পঁয়তাল্লিশ পার্সেন্ট বিজনেস ইউএসএ করে আমাদের দেশের কোম্পানিগুলোতে গুলো। সেখানে তাদের অফিস রয়েছে। আমাদের ইন্ডিয়ান থেকেই প্রচুর লোক, ইন্ডিয়া থেকেই প্রচুর লোক সেখানে গিয়ে জব করতো। তো তারা কিন্তু এইচ ওয়ান বি ভিসা নিয়ে জব করতো। তো এইটা বাড়া মানে অবভিয়াসলি আমাদের IT সেক্টরের ওপর কিন্তু ব্যাপক একটা আঘাত পাড়া। শুধু আমাদের IT নয়, তাদের দেশেরও কোম্পানিগুলোর, মাইক্রোসফট বলুন, আমি ফার্স্টেই বললাম, গুগল বলুন, অ্যাপেল বলুন, বা তার পাশাপাশি অ্যামাজন বলুন, সেখানেও কিন্তু প্রচুর স্কিল লেবার রয়েছে যারা এইচ ওয়ান বি ভিসা নিয়ে কাজ করছে। তাহলে তাদের কোম্পানিগুলোতেও কিন্তু একটা ব্যাপক এফেক্ট পড়তে পারে। তবে একটা খুশির কথা কি, যে হয়তো এই খুশির কথাটার জন্য ইম্প্যাক্টটা যেরকমটা পড়ার কথা ছিল সেরকমটা নাও পড়তে পারে, তবে একটা ইম্প্যাক্ট তো দেখা যাবেই। কি ইম্প্যাক্ট? যে যারা এতদিন এইচ ওয়ান বি ভিসা নিয়ে কাজ করছিল তাদের ক্ষেত্রে কিন্তু এটা লাগু হয়নি। যারা নতুন অ্যাপ্লাই করবে, দেখুন লিখে দিয়েছে যে যারা আজকে থেকে অর্থাৎ একুশ তারিখ থেকে অ্যাপ্লাই করবে, অর্থাৎ নিউ অ্যাপ্লিক্যান্টদের জন্য কিন্তু এটা অ্যাপ্লিকেবল। তো এখন যারা স্বপ্ন দেখতেন যে ইউএসএ গিয়ে কাজ করবেন এইচ ওয়ান বি ভিসা নিয়ে, ভালো ডলার ইনকাম করবেন এবং নিজের দেশে পাঠাবেন, সেটা কিন্তু অনেকটা বলতে পারেন ধরাছোঁয়ার বাইরে চলে গেল। স্যার কেন বলছি যে ইম্প্যাক্ট IT সেক্টরের মধ্যে পড়তে পারে, এবং যদি IT সেক্টরের ইম্প্যাক্ট দেখেন দেখা যায় না, তাহলে কিন্তু নিফটি ফিফটি বা সেন্সেক্সের মধ্যেও দেখা যাবে। দেখুন আমরা নিফটি ফিফটি দেখলে দেখতে পারবো যে IT সেক্টরের ওয়েটেজ কত আছে? সাড়ে দশ পার্সেন্ট। অর্থাৎ নিফটি ফিফটির মধ্যে IT সেক্টরের ওয়েটেজ সাড়ে দশ পার্সেন্ট। তো এই সাড়ে দশ পার্সেন্ট যদি ডাউন সাইড মুভমেন্ট দেখায়, অর্থাৎ ইনফোসিস, উইপ্রো, এইচসিএল টেক বা টিসিএস, এই কোম্পানিগুলো যদি ডাউন সাইড মুভমেন্ট দেখায় তাহলে কিন্তু নিফটিকেও নিচে নামাবে। যার জন্যই আমি বললাম যে আমাদের মার্কেট কিন্তু নিচে পড়তে পারে। হ্যাঁ, তবে যতটা পড়ার কথা ততটা নাও পড়তে পারে। পড়ার কথা কেন বলছি? কারণ প্রথমে নিউজ পাওয়া গেছিলো যে যারা ওখানে কাজ করছে তাদেরকেও অ্যাপ্লাই করতে হবে। তো তারপরে কি পাওয়া গেল যে নিউ অ্যাপ্লিক্যান্টদের জন্যে। তো যখনই নিউ অ্যাপ্লিক্যান্টদের জন্যে বলেছে না, তখনই কিন্তু একটা রাহাত ভারী শ্বাস নিতে পেরেছে IT সেক্টরের, বলতে পারেন IT সেক্টরের যারা জব করছে তারা, যারা ইউএসএ জব করছে। দেখুন স্যার, এই আর্টিকেল দেখলে দেখা যাবে যে সেভেন্টি ওয়ান পার্সেন্ট হচ্ছে আমাদের ইন্ডিয়ানরা কিন্তু এই ভিসা নিয়ে ইউএসএ জব করছে। এটা দু হাজার চব্বিশের ডেটা অনুযায়ী কত? তিন লাখ নিরানব্বই হাজার তিনশো পঁচানব্বই জন। তারপরে কি আছে? তারপরে চাইনা আছে only for eleven point seven percent. এই জন্যই স্যার এই ভিসার এফেক্টটা কিন্তু আমাদের দেশেই বেশি পড়তে পারে, যেটা কার্যকরী করতে চলেছে, করতে চলেছে না, করা হয়ে গেছে। স্যার যখনই এটা কার্যকরী করেছে না, তখনই দেখুন অ্যামাজন, মেটা এবং মাইক্রোসফট শত সব তাদের এমপ্লয়ীদের কি বলছে যে অ্যাডভাইজারি জারি করেছে এবং খুব তাড়াতাড়ি রিটার্ন আসতে বলেছে ইউএসের মধ্যে। কারণ বলতে পারেন যে ইন্ডিয়ানের ইন্ডিয়ান স্কিল লেবারদের জন্য কিন্তু তাদের দেশের বড় বড় কোম্পানিগুলো চলছে। অ্যামাজন, মেটা এবং মাইক্রোসফট বলুন, অ্যাপেল বলুন, এসব কোম্পানিগুলো চলছে কাদের জন্যে? আমাদের দেশের স্কিল লেবারদের জন্যে। তার পাশাপাশি জেপি মর্গান, তারাও কিন্তু ইস্যু করেছে সিমিলার অ্যাডভাইজারি। এবং হোয়াইট হাউসের বক্তব্য হচ্ছে কি কি আমেরিকান কোম্পানিগুলো রিপ্লেসিং করুন আমেরিকার ওয়ার্কারদের, অর্থাৎ এবার থেকে আমেরিকার ওয়ার্কারদের কিন্তু আমেরিকান কোম্পানিগুলোকে এখন নিতে হবে, আর নয়তো নয়তো হেভি একটা তাদের ফিস পে করতে হবে। স্যার DONALD TRUMP এর এই পদক্ষেপ আমাদের মার্কেটকে মন্ডেতে কিন্তু নিচে নামাতে পারে। এখন দেখার বিষয় যে মন্ডেতে মার্কেট কীভাবে রিয়্যাক্ট করে এই নিউজের বেসিসে। তবে স্যার ডিসক্লেমার দিয়ে রাখি, কোনো রকম কোনো বাই সেল রেকমেন্ডেশন নয়। আপনি নিফটির পুট কিনুন বা কল কিনুন বা ফিউচার কিনুন বা সেল করুন, কোনো রেকমেন্ডেশন নয়। নিউজ পাই আছে, আলোচনা করলাম, টোটালটাই লার্নিং পারপাস। যেহেতু আমরা মার্কেটে আছি, মার্কেট রিলেটেড যা কিছু ঘটছে সেগুলো কিন্তু আমাদের অবশ্যই জানা দরকার, তো তার জন্যই আলোচনা। তো প্লিজ আবারও বলবো, কেউ বাই সেল রেকমেন্ডেশন হিসেবে নেবেন না, লার্নিং হিসেবে নেবেন নেবেন এবং তারপরে নিজে স্বাধীনভাবে চিন্তাভাবনা করবেন যে আপনি কী করবেন। Thank you, ভালো থাকবেন।